আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা শাহরাস্তি কালীবাড়ি মেলার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এই ভিডিওতে আমরা আসলে অ্যালকোহল মুক্ত ভিডিও করতে চেষ্টা করি, যেহেতু কোনো মিউজিক ছাড়াই। তো এটা আমাদের একটা দোকানে, চশমার দোকানে। তো আমরা দীর্ঘ অনেকক্ষণ ধরে চশমার দোকানে দেখলাম, তারপর আপনার কসমেটিক দোকান দুইটাই ভিজিট করলাম। তো কসমেটিক দোকানে আমরা যে আইটেমগুলো দেখতেছি সচরাচর বেশিরভাগ আইটেমে আপনার কসমেটিক একটু রেটের মাল এবং আপনার বাজেটের মালে দেখলাম। একবার যে লোয়েস্ট বাজেটের আইটেম সেটা বললেও ভুল হবে, যেহেতু লোয়েস্ট বাজেটের আইটেম আমি বেশি একটা দেখিনি। মোটামুটি আপনার 150 জোড়া চুড়িগুলো যেগুলো আছে ইমিটেশনের, এগুলো আপনার গোল্ড প্লেটের কিছু আছে, ওগুলো আবার রেট একটু ভালো, 300-350 টাকা রেটের ভিতরে আছে।
না বাবা, তোমার আম্মু যেটাই লাগলো
আর এগুলো সবগুলো আপনার পাথর কাজ করা এবং আপনার স্টোনের ভিতরে কিছু আছে, এগুলা একটু একটু চাকচিক্য।
এটির নিচে।
তো 180 টাকা জোড়া আপনার আছে। আর বাচ্চাদেরগুলা 130, 150। আর আপনার গোল্ড প্লেটের যেগুলো আমি দেখলাম 300 থেকে আপনার 650 টাকা পর্যন্ত আছে।
আর এটা বেশি ভালো লাগে, এটা আর ওই যে বড় সাইজ আছে না,
এই ডিজাইনগুলো অনেক সুন্দর।
নিলে অন্যটা লো।
তো ওনারা আসলে বিভিন্ন মেলায় ওনারা বেশিরভাগই এই আইটেমগুলো সেল করে থাকেন।
আমি এটা কইছি যে এটাই নিতে, কোনো কথা না। বড় যেটা এটাই না।
বলছেন যে ভাই আমরা যে কোনো মেলায় আমরা অংশগ্রহণ করি, তবে তুলনামূলকভাবে আমরা চেষ্টা করি এগুলা এখানে ইয়ে করার জন্য, এই সেল করে তাড়াতাড়ি শেষ করার জন্য, কারণ আমরা তো অনেক মালে নিয়ে আসি, এই কারণে ওনারা অনেক অনেক বেশি বেশি আইটেমে নিয়ে আসছে এই জায়গায়। তো এগুলো হচ্ছে আপনার ব্যান্ড, আপনার মাথার ক্লিপ বা আপনার রাবার, যেটি নেবেন আপনি 30 টাকা করে পিস, প্রত্যেকটা পিস আপনার 30 টাকা। আর রাবারগুলো আছে, এটা আপনার একটা প্যাকেটের ভিতরে অনেকগুলোই থাকে, তো ওগুলো আপনার 30 টাকা করে ওনারা সেল করতেছেন। আর পাশাপাশি আপনার এখানে আছে কিছু আপনার কাপড়ের ভিতরে রাবার, যেগুলো আপনার মোটামুটি ওগুলো আপনার এই 30 টাকা করে জোড়া আছে এখানে। আর একটু সামনে যাই আমরা দেখব, সামনে একটা দোকান আছে, ওটা তো দেখবো কি কি জিনিস আছে। ব্র্যান্ডগুলো যেটি আছে সাধারণত কসমেটিক দোকান আপনার 60 টাকা করে পিস, বা অনেকগুলো আছে আপনার 50 টাকা, 35 টাকা আছে। তো আমরা ওনাদের থেকে বেশিরভাগ দেখলাম 30 টাকা, 35 টাকা এই বাজেটের মালে বেশি দেখছি, যেগুলো আপনার সাধারণত মেয়েরা বা মহিলারা নেন। আর আমাদের ক্যামেরা একটু ভাইব্রেট করে, যেহেতু আপনার বিদ্যুৎ চলে গেছে গা, জেনারেটর লাইন। তা আমার কসমেটিকগুলো বেশি একটু ভালো লাগছে। চুড়িগুলো আছে আপনার পয়লা বৈশাখ উপলক্ষে যেগুলো অনেক সময় ব্যবহার করে, বা ঈদ মৌসুম উপলক্ষে এগুলো ব্যবহার করা হয়। কিছু আছে আপনার কাঁচের, আর যেগুলো গোল্ড প্লেট ওগুলো তো আছেই। তো 150 থেকে শুরু করে আপনারা 180, 200, 220 আপনারা গোল্ড প্লেটের মালগুলো পাবেন। কালীবাড়ি মেলাটা আপনার হয়তোবা আরও 8-10 দিন থাকতে পারে, যেহেতু এটা এক মাস ব্যাপী মেলাটা, এটা অক্টোবরে শুরু হয়েছে। তো এখন তো নভেম্বর আপনার মোটামুটি শেষ একটা 20 তারিখ বা 15 তারিখ বা 20 তারিখের ভিতরে হয়তো এটা ক্লোজ হয়ে যাবে মেলাটা। তো চাইলে আপনারা যাইতে পারেন এই জায়গাতে, অনেক কিছু এখানে আছে আমি দেখলাম। এই যে এটা আরো সুন্দর, এগুলা হোয়াইট গোল্ড, আপনার মিটির ভিতরে গোল্ড প্লেটের ভিতরে হোয়াইট গোল্ড যেটাকে বলা হয়, তো এগুলো সুন্দর আছে না। এই মুরব্বী চকবাজার থেকে আসছেন, ওনার সাথে কথা হয়েছে, উনি ওখানে ওনার দোকান আছে, পাশাপাশি ওনারা মেলাতেও অংশগ্রহণ করেন। তো আমার সাথে অনেকক্ষণ কথা বলছে, আশিক টাওয়ারের আশেপাশে ওনার দোকান আছে। তো বলছে যে ভাই আমি আসলে গ্রামের যেই কোনো মেলাতে আমি বেশিরভাগই ভিজিট করি, আর ক্রেতা আজকে একটু কম আছে আজকে। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।